পরিস্থিতির মধ্য দিয়ে এগিয়ে যেতে হবে। যে যে কোনো পরিস্থিতি মোকাবিলার জন্য প্রত্যেকটা বাড়ির প্রত্যেকটা মা বোন, কাকা কাকি, জেঠা জেঠি, মা ভাই সবাইকে প্রস্তুত থাকতে হবে। তো এই রকম পরিস্থিতিতে আজকে এই যে সভাটার আয়োজন করা হয়েছে, সে এমন একটা সভা যেখানে আমরা আজকে প্রত্যেককে আমরা অনুরোধ করব যে আমাদের মধ্যে আজকে আমরা যে সমস্ত জিনিসগুলো হারিয়ে ফেলছি সেইগুলোকে আমাদের ধরে রাখতে হবে। বর্তমান দিনে আমাদের সমাজকে ভেঙে টুকরো টুকরো করে দেওয়ার জন্য বিভিন্ন রকম প্রলোভন, বিভিন্ন রকম চোর, বিভিন্ন রকম চক্র ঢুকছে। আপনাদের সজাগ থাকতে হবে। আমাদের নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি করে দেওয়ার জন্য বিভিন্ন রকম রাজনৈতিক পলিটিক্যাল দলগুলো ঘুরে বেড়াচ্ছে। তারা বিভিন্ন রকম প্রলোভন দিচ্ছে, কেউ চাকরির লোভ দিচ্ছে, কেউ কাজের লোভ দিচ্ছে, কেউ একটা বিভিন্ন রকম লোনের ব্যবস্থা করে দেওয়ার প্রতারণা, বিভিন্ন রকম ভাবে বিভিন্ন রকম ভাবে প্রলোভিত করে চলেছে। তো সেদিকে আমাদের প্রত্যেকটা প্রত্যেকটা যুবক ভাই বোনেদের, যুব যে সমস্ত মা বোনেরা রয়েছেন সবাইকে সজাগ থাকতে হবে। আমাদের মধ্যে দেখবেন বর্তমান দিনে যখনই আমাদের এই আন্দোলন সুসংগঠিত হয় তখনই বিভিন্ন রকমভাবে ভেঙে দেওয়ার চক্রান্ত চলে। তো সেই দিক থেকে আমাদের সবাইকে সজাগ সচেতন থাকতে হবে। আমি আপনাদেরকে এই সবাই বলতে চাই, দেখবেন আমরা আমাদের যে একটা সুমহান সু ঐতিহ্য সুপ্রাচীন একটা আমরা জনজাতি, সেই জনজাতিকে আজকে ভারতবর্ষের সরকার থেকে এই পশ্চিমবঙ্গের সরকার সবাই অস্বীকার করে চলেছেন। আজকে আমাদের সবাইকে মনে রাখতে হবে আমরা এদের কিং মেকার, অথচ আমরা সবার পিছনে পড়ে রয়েছি। কেন রয়েছি? তার কারণ নিজেদেরকেই খুঁজতে হবে। এর কারণ আর কিচ্ছু নয়, আমাদেরকে এই ভোটের সময় আমাদেরকে তাস হিসাবে ব্যবহার করা হয়। আর যারা লুটে পুটে খেয়ে আমাদেরকে আবার পাঁচ বছর বিভিন্ন রকমভাবে প্রলোভনের চক্রে রেখে ফাঁদে ফেলে আবার ভোটের সময় এসে নানা রকম প্রলোভন দেখাতে শুরু করে। এইভাবে আমরা পঁচাত্তর বছর ধরে শোষিত বঞ্চিত হতে হতে আজকে আমরা এমন জায়গায় এসে পৌঁছেছি যে আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। এই অবস্থায় আমাদের প্রত্যেকে যদি এখনো না ঘুরে দাঁড়ায়, না রুখে দাঁড়ায়, তাহলে মনে রাখবেন একদিন আমরা এই ভারতবর্ষ থেকে একদম বিলুপ্ত হয়ে যাব। আমাদের মধ্যে দেখবেন যারা শিক্ষায় একটু উন্নত হয়েছে, একটু চাকরি বাকরি পেয়ে গেছে, তারা আমাদের সমাজকে ভুলে যাচ্ছে। ভুলে যাওয়ার কারণ অনেক রয়েছে। তো সেই কারণগুলো আমাদেরকে বের করতে হবে। আর দ্বিতীয়ত দেখবেন আস্তে আস্তে যারা এই লুটপাট করে, যারা কাটমানি খেয়ে কোটি কোটি টাকা ইনকাম করছে, তারা আজকে এই আমাদের জায়গায় এসে তারা দেখবেন আমাদের মধ্যে দালাল চক্র ঢুকিয়ে আমাদের জমি জায়গাগুলো হস্তগত করে নিচ্ছে। আপনাদের সজাগ সচেতন থাকতে হবে। দেখবেন আপনাদের এলাকার মধ্যেও আপনারা যদি খোঁজ নিয়ে দেখেন তাহলে আপনাদের এই ঘর গোড়ার জমি বিক্রি হয়ে যাচ্ছে, কারা কিনছে সচেতন থাকুন, খোঁজ নিয়ে দেখুন। আপনাদের যদি বারো একর সিলিং হয়, তাদের নামে একর হাজার একর জমি হয়ে যাচ্ছে। আপনারা কি আজও জাগবেন না? এই সমস্ত জমি দালাল ফড়েদের থেকে রক্ষা করার জন্য আপনাদের আমাদের অনুরোধ, আপনারা তাদের ধরুন, যারা জমি জায়গা কিনতে আসছে তাদেরকে গাছে ধরে বাঁধুন এবং আপনারা বলুন যে আজকে আপনারা জমি জায়গা কিনতে আসছেন, বলছেন পাঁচ লাখ টাকা বিঘা দেন, ছ লাখ টাকা বিঘা দেন। আপনারা বলুন তো কলকাতার বুকে আপনারা পাঁচ লাখ টাকা বিঘা দিবেন, আমরা বিঘা বিঘা কিনবো, আপনারা দিবেন? দিবেন না। তাহলে আমাদের এই সমস্ত এলাকায় ওই টাকাগুলো কাদের? মনে রাখবেন, ওই টাকাগুলো সমস্ত ফড়েদের, সমস্ত কাটমানি খাওয়া দালাল চক্রে, তারা আমাদের এই সমস্ত জায়গায় ইনভেস্ট করে যাচ্ছে। এককালে দেখা যাবে এই সমস্ত লোকগুলো এমন একদিন আসবে, আমরা যারা এখানকার আদিম অধিবাসী, আজ পঁচাত্তর হাজার বছর আগেকার আমাদের দিন প্রমাণিত সত্য, আর যারা হাজার দুই তিন হাজার বছর আগে এই ভারতবর্ষের মাটিতে পদার্পণ করেছে, তারা আজকে বলে আদিম অধিবাসী। তারা আমাদেরকে বলছে আপনারা আদিম অধিবাসী নন। তাই আমাদের সাংবিধানিক লড়াই লড়তে হবে। আমাদের আদিম অধিবাসী প্রমাণিত করার জন্য অনেক সুদীর্ঘ লড়াই চালিয়ে যেতে হবে। এই লড়াইয়ে আপনারা সামিল হবেন তো? সামিল হবেন? তাহলে দীর্ঘ লড়াইয়ের জন্য, অনেক বড় লড়াইয়ের জন্য আপনাদের প্রস্তুত থাকতে হবে। এই সামান্য আপনাদের আত্মত্যাগের মাধ্যমে হবে না। সেদিন হয়তো দেখা যাবে আমাদের হাজার হাজার লোকের জন্য তাদের জেল তৈরি করতে হবে। সেদিনই আমাদের লড়াই সম্পূর্ণ হবে। যেদিন আপনারা একজন রাজেশ মাহাতোর মতো যদি নেতা জেলে যায়, আমরা হাজার হাজার লোক পিছনে পিছনে যাব। সেদিন আমাদের লড়াই জানবেন সম্পূর্ণ হবে। আপনারা এখনো জাগরিত নন, আপনারা সবাই ঘুমাচ্ছেন, মনে রাখবেন। আপনারা যেদিন ঘুম থেকে ভাঙবেন, ঘুম থেকে জাগ্রত হবেন, সেদিন বুঝতে পারবেন আমাদের এই লড়াইটা সামান্য লড়াই নয়। তাই আপনাদের প্রতি আমার আবেদন, এই সমস্ত জমি চোর থেকে শুরু করে যারা আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করছে তাদেরকে আপনারা বুঝান, ভালোভাবে বুঝান। যদি না বুঝে তাহলে তাদের মগজাস্ত্র ধলাই করার জন্য যে যে প্রয়োজনীয় জিনিস রয়েছে সেগুলো আমাদের প্রয়োগ করতে হবে। তাই আমাদের আপামর কুড়মি জনসাধারণ যত ভাই বোন রয়েছে তাদের প্রতি আমার আবেদন, আপনারা এখনো জেগে ঘুমাচ্ছেন, আপনারা কবে জাগবেন? আপনাকে যারা আজকে ব্যবহার করছে তারা মনে রাখবেন তাদের স্বার্থ সিদ্ধির জন্য করছে। এই স্বার্থ সিদ্ধি আপনারা যেদিন ধরে ফেলবেন সেদিন আপনারা অনেক পিছনে চলে যাবেন, সেদিন কিন্তু আপনাদের করার কিছু থাকবে না। তাই আমি প্রত্যেকটা আমার কর্মী জনসাধারণ ভাই বন্ধুদের বলতে চাই, আপনাদের লড়াই অনেক দিক থেকে করতে হবে। আপনাদের ঘরে যত ছোট ভাই বোনেরা, ছোট ছোট বাচ্চারা রয়েছে, তাদের শিক্ষায় দীক্ষায় উন্নত করতে হবে। তাদেরকে এমন হয় শিক্ষা দিন, আমাদের যদি কোনো সংরক্ষণ নাও থাকে কিন্তু আমরা মেধার জোরে সবার আগে এগিয়ে যাব, এই প্রতিজ্ঞা নিতে হবে। প্রত্যেককে শিক্ষায় দীক্ষায় এগিয়ে যেতে হবে। আজকে যারা ভারতবর্ষের বুকে মাত্র তিন পার্সেন্ট লোক রয়েছে, তারা বিভিন্ন অফিস কাছারিতে আজকে বসে আছে। কেন আছে জানেন? তারা শিক্ষাটাকে অগ্রাধিকার দিয়েছে, তাই সেই জন্য তারা সবাই আজকে এগিয়ে রয়েছে। তাই আপনাদের কাছে আমি আবেদন রাখবো, আপনাদের ছেলে মেয়েদেরকে অযথা ওই মোবাইল ফোন ঘেটে সময় নষ্ট না করে পড়াশোনায় মনোযোগ হতে বলবো আমি। মনোযোগী হন, আর আজ থেকে আপনারা প্রতিজ্ঞাবদ্ধ হন। প্রত্যেকটা ছোট ছোট আমার এখানে যারা সন্তান সমতুল্য যারা রয়েছেন তাদের কাছে আমি আবেদন করব, আপনারা তোমরা সবাই আজকে প্রতিজ্ঞাবদ্ধ হও, আমাদের এসটি তালিকাভুক্ত যতদিন না হচ্ছে ততদিন আমরা প্রতিজ্ঞা করব, আমরা মেধার জোরে সবার আগে এগিয়ে থাকবো। এই প্রতিজ্ঞা করতে হবে, তবেই আমরা এগিয়ে যেতে পারবো। আমাদের প্রত্যেকটা যুবক যুবতীর উদ্দেশ্য হতে হবে আমরা আইপিএস হব, আইএএস হব, আমরা বড় বড় জজ হব, বড় বড় হাকিম হব, বড় বড় লয়ার হব। আমরা সুপ্রিম কোর্টে গিয়ে লড়াই করব, আমরা হাইকোর্টে গিয়ে লড়াই করব। এই মানসিকতা নিয়ে আপনারা এই সভাস্থল থেকে বেরিয়ে যাবেন। তাহলে আমাদের স্বপ্ন, আপনাদের এই ছোট ছোট ভাই বোনেদের কাছে, ছোট সন্তান সম সবার কাছে আমার আবেদন, সেদিনই আমাদের স্বপ্ন সফল হবে যেদিন তোমরা এই প্রতিজ্ঞা করবে। এমনি জয় নাম করলেই হবে না, সেই সঙ্গে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, আমাদের শিক্ষায় দীক্ষায় এগিয়ে যেতে হবে।
আপনাদের কাছে তাই আমি অনুরোধ করব, আপনারা আপনাদের প্রত্যেকটা ছেলে মেয়েকে ভালোভাবে সুশিক্ষায় সুশিক্ষিত করুন। আর একটা কথা বলি, আমরা দেখেছি, আমি বিশেষ করে আমার অঞ্চলের কথা বলি, এই সামনে আমার অঞ্চল, যেখানে আমার জন্মভূমি, সেখানকার ছেলে মেয়েরাকে আমি নিজের চোখে দেখছি, চোখের সামনে দেখে আমার বুকটা ফেটে যায়, কিন্তু বলতে পারি না। আপনারা এই কুড়মি সমাজের যারা আজকে একত্রিত হয়েছেন তাদের কাছে আমি অনুরোধ করব, তাদেরকে নেশা মুক্ত সমাজ গড়ার জন্য আপনাদের যা করণীয় তাই করুন। আমাদের মধ্যে ছড়িয়ে দিচ্ছে নেশার জাল ছড়িয়ে দিচ্ছে তারা। আমি এখানকার প্রশাসন থেকে দেখছি, প্রশাসন থেকে উৎসাহ দেওয়া হচ্ছে এই কুড়মি ছেলেগুলোকে নেশাগ্রস্ত করে রাখো, তাদেরকে দু একটা প্রকল্পের আওতায় নিয়ে এসো, তাদেরকে যুক্ত করে দাও আর তাদেরকে ঢালাও মদের ব্যবস্থা করে দাও। আপনারা সাবধান থাকবেন, আপনাদের ছেলে মেয়েদেরকে সাবধান রাখবেন আর রেখে সুস্থ সমাজ গড়ার লক্ষ্যে যা যা করণীয় তাই করবেন, তবেই আমরা সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারবো। নতুবা আমরা হাজার বছর আন্দোলন করলেও সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। আমাদের সংগ্রহ সেদিন সার্থক হবে যেদিন অফিস, প্রত্যেকটা অফিস কাছারিতে দেখবো আমাদের ছেলে মেয়েরা বসে আছে। আমরা যেখানে গিয়ে দেখতে পাবো কুড়মি সমাজের, এই কুড়মি সমাজের একটা ছেলে মেয়ে বসে আছে, আমরা গিয়ে বুক ফুলে তাদের সঙ্গে কথা বলতে পারবো, সেদিন আমাদের স্বপ্ন সফল হবে। আমি আর নিজের বক্তব্যকে দীর্ঘায়িত করব না, আপনাদের কাছে এই সামান্য বক্তব্য রেখে আবার একবার আবেদন করব, এই সুস্থ সমাজ গড়ার লক্ষ্যে যা যা করণীয় আপনারা তাই করবেন, শুধু ভোটের দিকে তাকিয়ে অন্য কিছু করবেন না আপনারা। আমার পরবর্তী বক্তারা অনেকেই রয়েছেন, ভালো ভালো এই সমাজ সম্পর্কে যাদের অনেক অগাধ গভীর জ্ঞান রয়েছে, তারা আপনাদের সামনে অনেক কিছুই বলবেন। এই বলে আবার একবার সবাইকে গড় জোহার জানিয়ে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম।